আমার শাড়ি বিক্রি হচ্ছে না, পাচ্ছি না, তাহলে আমি কি করতে পারি?
তাঁতিদের সমস্যা দীর্ঘদিনের, মহাজনদের চড়া সুদ নেওয়া, মজুরি ক্রমশ কমে যাওয়া থেকে বাজার খারাপ হয়ে যাওয়া। কয়েকদিন আগে এই সমস্ত কিছু নিয়ে কৃষ্ণনগর জেলা ক্ষুদ্র কুটির শিল্প দপ্তরের অফিসের কনফারেন্স রুমে এই নিয়ে আলোচনা একাধিক সমস্যা উঠে এলো। এই নিয়ে সমস্যা তুলে ধরেন একাধিক তাঁত শিল্পী। সেই সমস্যার সমাধান নিয়েও আলোচনা করেন আধিকারিকরা। উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টারের জেনারেল ম্যানেজার দেবব্রত রায়, সেরিকালচারের কর্তারা সহ একাধিক কর্তা। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর সুইচনের উদ্যোগে উঠল তাঁতিদের সমস্যা।
আমাদের দপ্তরের নাম হচ্ছে এমএসএমই অ্যান্ড টি উদ্যোগ ও বস্ত্র দপ্তর। এই এতগুলো দপ্তর আছে আমাদের দপ্তরের মধ্যে। আছে ডাইরেক্টরেট অফ এমএসএমই, অর্থাৎ ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ অধিকার, পাওয়ারলুম ডিপার্টমেন্ট আছে, হ্যান্ডলুম ডিপার্টমেন্ট আছে, এছাড়া আছে খাদি অ্যান্ড ভিলেজ ইন্ডাস্ট্রি বোর্ড, আমাদের কিছু টেক্সটাইল মিল আছে, ডাব্লিউএসআইডি আছে, সব নিয়ে এই দপ্তরগুলো এই দপ্তরের অন্তর্ভুক্ত। মানে অনেক প্যারাস্টেটাল আছে, কাজগুলো করি। ফার্স্ট হচ্ছে গ্রামীণ যে উদ্যোগী বা সেটা গ্রাম সহ সব জায়গায় উদ্যোগী তৈরি করাও কিন্তু আমরা করে থাকি। কারণ কি আমরা জানি আমি না হয় এবং উদ্যমী যদি তৈরি না হয় তাহলে ফার্স্ট অর্থনৈতিক উন্নতি হবে। উন্নতি করার জন্য এটা দরকার, মানে আরও বেশি বেশি করে উদ্যোগ তৈরি করা এবং সাথে সাথে উদ্যোগী তৈরি করা, কারণ উদ্যোগীরা তৈরি না হলে উদ্যোগ তৈরি হবে। অনলাইন পোর্টাল আছে, আপনারা দেখাতে পারেন, ডাব্লিউ বি আর্টিজান পোর্টাল, একবার দেখিয়ে দিন। যে গ্রামীণ যে সমস্ত এই আইডি কার্ড আপনার ডিসি ভারত সরকারের ডেভেলপমেন্ট কমিশনের হ্যান্ডিক্যাপ সহ এই I card, মানে যারা হস্তশিল্পীদের, এটা মনে রাখতে হবে, হস্ত এবং তাঁত দুজনকেই ডেভেলপমেন্ট কমিশনার একটা I card দিয়ে থাকে। এই I card একটা দেওয়ার ব্যবস্থা করেছে। প্রথমে ছিল হস্তশিল্পী, বত্রিশটা আইটেম আমাদের ছিল, মানে একত্রিশটা ছিল, বত্রিশ নম্বর হচ্ছে মিসলেনিয়াস, তাদেরও ছিল। এখন আবার একটা ট্র্যাডিশনাল যে ট্যাগ তারাও কিন্তু করেছে। এইবার সাড়ে আট পার্সেন্ট মানে ইন্টারেস্টের সাবভেনশনের সুযোগ করে দেওয়া হয়েছে, মানে চার পার্সেন্ট ইন্টারেস্ট আপনাকে দিতে হবে।
আমার শাড়ি বিক্রি হচ্ছে না।
মেলা তো বছরে পার্টিকুলার তো হয়, হ্যাঁ, মেলা ছাড়া ওরা কি তাহলে কি দিনের পর দিন মানে
হ্যাঁ, মেলা ছাড়া বিক্রি করা যায়।
আমি তো মহাজনই, আমি মহাজনই, কিন্তু আমি শাড়ি বিক্রিই করতে পারছি না, তাহলে আমি কি করতে পারি?
বলছে এটা বিক্রি হচ্ছে না, এখন গুলো না, দুদিন রেখে দেন, কদিন পর। এই যে সমস্যার জন্য আমরা আরও পিছিয়ে পড়ছি। বা আমরা যে দুশো টাকা কাপড় দিচ্ছি, সেই দুশো টাকা যদি আমরা কন্টিনিউ পাঁচটা কাপড় পরে রেখে টাকাটা পাই, তবুও তো আমরা আগাতে পারি। সেটা ধরো আগাতে পারছি না, যেহেতু মহাজনরা বলছে আমাদের বিক্রি নেই, বিক্রি নেই, এভাবে আমাদের কাপড় ধরো আটকে যাচ্ছে, তুমি দুদিন পরে কোনো পাঁচটা কাপড়ের জায়গায় দুটো কাপড় শুধু নিচ্ছে। এই সমস্যাগুলো আমাদের মানে গবছরে এখন প্রচুর হয়ে গেছে।
এটা কতদিন ধরে হচ্ছে?
এটা ধরেন প্রায় দু বছরের মতো হয়ে আছে। পুজো পুজো দু আগে ভালো ছিল সেই সমস্যাগুলো, আগে এই সমস্যাগুলো মেলা ছিল।
একটু আগে ঠিক ছিল?
ইয়ে নেই, মার্কেটটা নেই কিংবা ইয়ে নেই, ওটা মহাজন আমরা যেটা আমরা ইয়ে করি মহাজন নেয়, মহাজন করে সেটা মহাজন সব কিছু ইয়ে হয়ে যায়। আমাদের তো শুধু কাজটা করা, সেই কাজটা করে ওই মজুরিটা হিসাবেই পাই, সেই মার্কেটটা যাতে আমরা পাই, মানে করতে পারি, সেইটাই আমাদের।
হলো যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের, আপনি যেটা তাঁতি তার পরিচয়।
হ্যাঁ, ওইসব কোনো ইয়ে মানে ডাব্লু কার্ড আছে, ডাব্লু কার্ড আছে, ডাব্লু কার্ড।
এখন যেটা ফার্স্ট কাজ করবেন, হ্যাঁ ডাব্লু কার্ড আছে তো, ওটা যেমন আপনার পরিচয়। সবচেয়ে আপনার সবচেয়ে বড় দরকার, উনি যেটা বলেন পোর্টালে, পোর্টালে যে দুয়ারে সরকারে হয় উইভার্স এল, আপনি শান্তিপুরে যেহেতু শান্তিপুর হ্যান্ডলুম অফিসে যাবেন, শান্তিপুর হ্যান্ডলুম অফিসে যাবেন যে আমি আমার আমি একজন উইভার আর আমি এনলিস্ট করতে চাই, ওরা একটা ফর্ম দেবে,
দুয়ারে না, এখন ফর্ম নেই, অনলাইন।
না আগে একটা ফর্ম করতে হবে, ওরা ফর্মটা রেখেছে ও ঠিক কিনা, উনি করার পর তবে পোর্টালে সেটা গ্যারান্টেড হবে। ওনাকে অনেকগুলো স্টেপ আছে, উনি সব ফিল আপ করলেন, সবগুলো দিল, লাস্ট হ্যান্ডলুম অফিসারকে সব কিছু ভেরিফাই করে ওনাকে ঠিক করতে হবে, ইনি ঠিক।
গতানুগতিক মানে একটা মার্কেট প্র্যাকটিসেসে আছে, সেখান থেকে বেরিয়ে নিজেরা এন্টারপ্রিনিয়র হতে গেলে যে একটা ফ্রিডম মার্কেটিং এর ক্ষেত্রে, সেটা আমরা কিভাবে প্রোভাইড করতে পারি। ক্যাপাসিটি বিল্ডিং বলতে মেনলি দিদিরা যে ডিজাইন করছে সেটাকে আরো কিভাবে ডেভেলপ করা যায় বা কিভাবে আরো কোয়ালিটিটাকে ইমপ্রুভ করা যায়, সেই রিলেটেড ট্রেনিং ক্যাপাসিটি বিল্ডিং এ কি স্কোপ আছে, এই কটা টপিকের ওপর।
হতে পারে, ওরা মিলেটস গ্রো করতে পারে, ওরা হয়তো চাল, সবজি, ফুল, ফল অনেক কিছু ওরা চাষ করে। একদিকে হচ্ছে পুরোপুরি ডমিনেন্ট জায়গাগুলো যেখানে সিল্ক, হ্যান্ডলুম, কটন সব কিছু, মানে মহিলারা বেসিক্যালি প্রচণ্ডভাবে এঙ্গেজ রয়েছে for a very long time. এটা একটা জেনারেশনাল জেনারেশন অ্যান্ড আফটার generation. এর উদ্দেশ্যটা হলো কোথাও কোথাও কি কি ল্যাকুনা রয়েছে, কি কি গ্যাপস রয়েছে, যেটা আমরা একটু সলিউশন বার করে ওটাকে ব্রিজ করে বেসিক্যালি উমেন বা অন্টারপ্রেনার্স আমরা ইস্টাবলিশ করতে পারি। কারণ there are lot of schemes, আমরাও জানি আনন্দধারা, অনেক স্কিমস আছে যারা বেসিক্যালি লাইভলিহুডের উপর বেশি ফোকাস করে, কিন্তু এই যে মহিলারা কাজ করলো, তারপরে যে বিক্রি হচ্ছে, তার যেটা প্রফিট আসছে, বা যারা মিডল ম্যান আছে তারা কতটা নিচ্ছে, এদের কি যত লেবার এরা প্রোভাইড করছে ততটাই ওরা টাকা মানে পাচ্ছে কি না, that's also questionable.
মতো চলবে। আমরা আপনাদের জন্য যেটা করতে পারি সেটা হলো, আপনাদের যদি কোনো ক্রিয়েটিভিটি থাকে, যদি হাতের কোনো ভালো কাজ থাকে, আমাদের কাছে আসলে আমরা সেই মার্কেটিংয়ের সুযোগটা আপনাদের করে দেবো। কিন্তু তার জন্য আপনাদের যেটা করতে হবে, হাতের নিজের কোথাও থেকে এনে নয়, নিজের হাতের করা কোনো কাজ এবং আপনি কোথাও একটা স্টল দিয়েছেন এরকম একটা ছবি নিয়ে আমাদের অফিসে যদি যোগাযোগ করেন, তাহলে আমরা বিভিন্ন মেলায় যে অনুষ্ঠানগুলি হয় তাদের জন্য, দিদিদের জন্য স্পেশালি আমরা একটা হাটের মতো ব্যবস্থা করি। এবং মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই, এরকম এরকম কাজ নিয়ে আসে যাকে আমি কোনোদিন চিনি না বা আমাদের সাথে কোনো যুক্ত নয়, মানে সত্যি চোখ জুড়িয়ে যায়।